Hello viewers, welcome to Rubi's kitchen. তো আজকের রেসিপি মাটন কারি। তো হঠাৎ করে যদি বাড়িতে গেস্ট চলে আসে, তাদেরকে আপনারা এরকম মাটন কারি রান্না করে অবশ্যই খাওয়াতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাবো। তো দেখুন, তো নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো। তো চলুন এগুলোকে মিক্সারে পেস্ট করে নিলাম। তো পেস্ট হয়ে গেছে। আর দেখুন টক দই নিয়েছি, এটাকে ফেটিয়ে নিয়েছি। আর নিয়েছি মাটন। তো এটা এক কেজির মতো মাটন আছে। তো এর মধ্যে দিয়ে দেব এবার আদা বাটা। তো এরপর দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ বাটা। তো আমি রসুন আর পেঁয়াজ একসঙ্গেই বেটে নিয়েছি। এরপর দিয়ে দেব ফেটানো টক দইটা। তো টক দইটা দেওয়া হয়ে গেছে। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো এটা কাশ্মীরি রেড চিলি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো আমি দু চামচ নুন দিয়েছি। এরপর দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এরপর দিচ্ছি ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। এরপর দিচ্ছি পরিমাণ মতো তেল। তো আমি দিচ্ছি রিফাইন অয়েল, আপনারাও চাইলে সর্ষের তেল দিয়ে করতে পারেন। এরপর এটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো দেখুন আমি এভাবে চামচের সাহায্যে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, আপনারা হাত দিয়েও করতে পারেন। ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর এটাকে ঢেকে রাখবো। তো আমরা এটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দিলাম। তো আধ ঘন্টা পর এবার আমরা কড়াইয়ের মধ্যে দেখুন রিফাইন অয়েল দিয়ে দিলাম। তো তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এরপর ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, কারণ তেলের আলুগুলোকে একটু ভেজে নেব। আমি এরকম ডুমো ডুমো করে বড় বড় করে আলু দিয়েছি, কারণ মাংসের ঝোলে এরকম বড় বড় করে আলু দিলে খেতে খুব ভালো লাগে। তো আপনারাও এভাবে চাইলে দিতে পারেন।
তো আলুগুলো ভেজে নিচ্ছি।
তো চলুন এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি।
তো আপনারাও আলুগুলোকে এভাবে। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে এসেছে, এরকম ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এরপর আলুগুলোকে তুলে নিচ্ছি।
ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম এক চামচ চিনি আর দিলাম একটা তেজপাতা। তো এগুলো ফোড়ন দিয়ে নিয়েছি। দেখুন চিনিটা এরকম লাল হয়ে উঠবে। তো তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাটনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি তোমাদেরকে আগেই বলেছি এটা আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। তোমরা এইভাবে আধ ঘন্টা করে রাখবে, তাহলে এর মধ্যে সমস্ত মশলা ভালোভাবে ঢুকে যাবে এবং এটা খেতেও খুব সুস্বাদু হবে। তো এরপর মাটনটাকে ভালো করে কষিয়ে নেব। তো মাংস সব মাংসই কষানোর ওপর নির্ভর করে, আপনি যত বেশি এটাকে ভালো করে কষাবেন তো তত এটা খেতে খুব ভালো হবে। তো চলুন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমি এটাকে খুব ভালো করে দেখুন কষাচ্ছি। তো এর মধ্যে আমি কোনো জল অ্যাড করিনি এখনও পর্যন্ত। এটা এখান থেকেই যা সামান্য জল বেরিয়েছিল মাংসের, তো সেটা দিয়েই কষাচ্ছি মাংসটাকে। তো এর মধ্যে এরপর দিয়ে দিচ্ছি টমেটো। তো টমেটোটা দিতে আমি ভুলে গেছিলাম, তাই এখন টমেটোটা দিয়ে দিলাম। তো অসুবিধা নেই, টমেটোটা গলে যাবে। তো মাটনটা এবার কষিয়ে এসেছে, দেখুন একদম কষা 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 হয়ে গেছে। তো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কালারটা একদম পাল্টে গেছে। তো এইভাবে মাটনটাকে কষিয়ে নেব। আমার মাটনটা কষিয়ে এসেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। তো জল দিয়ে এবার আলুগুলো দিয়ে দেব। তো চলুন এবার ভেজে রাখা আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা আমার মাটন ফুটতে শুরু করে দিয়েছে। তো সব আলু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে ঢেকে দেব। তো এটা আবার সেদ্ধ হওয়ার জন্য এটাকে ছেড়ে দিলাম। তো কিছুক্ষণ দেখুন ঢেকে রাখার পর আমার মাটনটা সেদ্ধ হয়ে গেছে। তো দেখছো আমার মাটন কারির কীরকম রঙ এসেছে। তো তোমরা বন্ধুরা এইভাবে বানিয়ে দেখবে, তো আশা করি খুবই ভালো লাগবে তোমাদেরও। তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা নতুন, তোমরা অনেক অনেক সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, পাশে থেকো আর অনেক অনেক লাইক করো।